আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে বাপ এবং বেটায় ভার্সেস করতেছে। তো আমি আর আব্বু দুইজনে ভার্সেস করতেছি। এখানে দেখার বিষয় যে কে আসলে ভালো প্লেয়ার, আমি নাকি আব্বু। তো গাইস চলো ভিডিও শুরু করা যাক। গাইজ এখানে প্রথম রাউন্ডে কিন্তু আমি টু শটার দিয়ে ওয়ান ট্যাপ মারার প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু তার আগেই আমাকে এম ফাইভ নাইন জিরো দিয়ে ভরে দিল। তো গাইজ পরের রাউন্ডে কি আমরা পারবো? তো গাইজ পরের রাউন্ডে কিন্তু আমরা ডেজার্ট ইগল নিয়ে চলে গেছি রাশে। তো রাশে যায় দুইশো বাষট্টি একটা ওপি লেভেলের ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। তিন নম্বর রাউন্ডে আমরা এখানে ডেজার্ট ইগল নিয়ে সামনে আগোচ্ছিলাম, কিন্তু তার আগে আমাকে ভস্ম করে দিয়েছে। কি খেলে রে বাবা। তারপরের রাউন্ডে সেই একই অবস্থা, ডেজার্ট নিয়ে আমরা এখানে যাচ্ছিলাম, রাশে কিন্তু ভস্ম করে দিয়েছে এম ফাইভ নাইন জিরো দিয়ে। এখানে তিন গেল, চার গেল, পাঁচ রাউন্ডে কিন্তু আমি একটা নতুন একটা ঘটনা ঘটা দিলাম। তো ঘটনা হচ্ছে দুইশো বাষট্টি একটা হেডশট দিয়ে কঠিন লেভেলের একটা মুভমেন্ট। পরের রাউন্ডে আব্বু এখানে বিলার মতো চুপচাপ লুকোয় চলে যাচ্ছিল, আর আমি সিংহের মতো গর্জন দিয়ে দিলাম ভরে ইউএমপি দিয়ে। তো এই রাউন্ডে কিন্তু আমরা উইন হয়ে গেলাম। তো তারপরের রাউন্ডে কিন্তু আমি এখানে ডেজার্ট নিয়ে শট মারতে যাচ্ছিলাম, কিন্তু তার আগেই আমাকে ভস্ম করে দিল এম ফাইভ নাইন জিরো দিয়ে। তারপরের রাউন্ড কিন্তু আমি এখানে চুরি করে পলায় পলায় যাচ্ছিলাম, কিন্তু তাও আমার রক্ষা হলো না, তাও আমার টু শটার এক্স দিয়ে দিল ভরে। তারপরে এখানে আট নম্বর রাউন্ডে কোলকটরের মধ্যে আমি এখানে ডেজার্ট দিয়ে দিলাম একটা শট। এটা কি হয়েছে জানো, লাউড স্পিকার দিয়ে ডিসপ্লে চেঞ্জ করে দিছি। তারপরে এখানে দশ নম্বর রাউন্ডে আমি গুলাল ফেলে ফেলে ওপি লেভেলের মুভমেন্ট দিয়ে এখানে ডেজার্ট দিয়ে ওপি লেভেলের শট দিয়ে রাউন্ডটাকে আমরা বের করে নিয়েছি। এগারো নম্বর রাউন্ডে কিন্তু বাপ বেটা তুমুল যুদ্ধ হচ্ছে, তার মধ্যে থেকে বেটা আউট। গাইস তারপরের রাউন্ড আমার ফুললি কনফিডেন্স ছিল আমি মারতে পারবো, কিন্তু মারতে পারলাম না, আমাকে এম ফাইভ নাইন জিরো দিয়ে মেরে দিল। গাইস ফাইনালি কিন্তু আমাদের বাপ বেটার ভার্সেসে কিন্তু আমি হেরে গেলাম এবং আব্বু জিতে গেল। তো তোমরা যারা আব্বুর সাথে ভার্সেস করতে চাও অবশ্যই তোমাদের ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাবা, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।